আমরা দুজনা স্বর্গ খেলনা গরিব না ধরণিতে মুগ্ধ ললিত অশ্রুবলিত গীতে পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে বাশুর রাত্রি রচিব না মোরা প্রিয়ে ভাগ্যের পায়ে দুর্বল প্রাণে ভিক্ষা না যেন যাচি কিছু নাই ভয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি উড়াব প্রেমের নিশান দুর্গম পথম আছে দুর্দম বেগে দুঃসহতম কাজে দিনের দুঃখ পাই তো পাব চাই না শান্তি শান্তনা নাহি চাব। পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্নপালের কাছি মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আছো আমি আছি দুজনের চোখে দেখেছি জগৎ দুহারে দেখেছি দোহে মরুপথ তাপ দুজনে নিয়েছি সোহে ছুটিনি মোহন মরিচিকা পিছে পিছে ভুলাইনি মন সত্যের করি মিছে এই গৌরবে চলিবই ভবে যতদিন দোহে বাঁচি এ বাণী প্রিয়সী হোক মহিয়সী তুমি আছো 阿弥阿 chi。